বছর স্বপ্ন দেখেছিল। গত বছর আমাদের টার্গেট হলো দুই হাজার আল্লাহ ধরেছেন, আল্লাহ তিনি ছেড়ে দেন নাই, বরং তিনি অবশ্যই মাজলুমের আর্তনাদ এবং মাজলুমের আত্মর কথা আল্লাহর কানে পৌঁছে গিয়েছিল। বলেন ঠিক কিনা? তিনি মানুষের কথা শুনেছেন, তিনি মাজলুমের দোয়া মঞ্জুর করেছেন। কত আলেম ওলামা, কত রাজনৈতিক নেতৃবৃন্দ, তারা কত অত্যাচারের শিকার হয়েছে যা বলা বাহুল্য। আমার বন্ধুগণ, যে কথা বলার জন্য চেষ্টা করেছি আমি একেবারে অন্তর থেকে বলতেছি, আপনাদের অনুরোধ করে আপনাদের কাছে এক ঘন্টা সময় নিয়েছি। দুজন অতিথিকে আমার হৃদয় থেকে ভালোবেসে, আল্লাহর জন্য ভালোবেসে ওনাদের আবেদন আমার কাছে যা বলেছিলেন সেটি অবশ্যই আমি মেনে নিয়েছি। ওনারা গেলেও আলহামদুলিল্লাহ, না গেলেও আলহামদুলিল্লাহ, ঠিক কিনা বলেন? আপনারা আছেন তো আমার সাথে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলেন। কি হয়েছে? এই গ্রামের, এই এলাকার হাজার হাজার মানুষ, আমার গাড়ি যখন ঢুকতেছিল এই দিক দিয়ে, তখন টাইম বেজে গেছে সোয়া আটটা, আবার সাড়ে আটটা তখনও বাজে নেই বোধ হয়। আমার গাড়ি যখন যাচ্ছিল, আমি আমার ড্রাইভারকে বললাম, এত মানুষ, না জানি আজকে বোধ হয় কিছু মানুষের দেখা মিলবে। কিন্তু দেখলাম তারা এসেছিল বাজার খাওয়ার জন্য, আর তারা এসেছিল কিছু আমাদের সমাজের পরহেজগার নামে বেয়াদব মানুষের বসবাস আছে, পরহেজগার নামে। আপনারা কথা বললে কিন্তু আমার কথার স্পিড আরো বাড়বে, কিন্তু আপনারা কথা বলেন না, মনে হয় কেউ বন্দুক ধরে দাঁড়ায় আছে নাকি? আপনি ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো দরকার আছে? আপনি যত কথা কম বলবেন তত আমার কথা আপনাকে বের করার জন্য যেদিকে যাওয়া সেদিকে যাবে, আসল লাইনে থাকতে পারবো না। কথা কি বুঝতে পেরেছি? আপনি ভয় পেয়েন না, আমি সেই জিনিস যাকে গুলি করার জন্য পূর্ণ প্রিপারেশন নিয়ে বামপন্থীরা দাঁড়ায় থাকতো। ওই যে আমার গাড়িটা দেখতেছেন, সাদা গাড়ি, এই গাড়িটাও চোদ্দ দিন জেল খাইছে। কথাকে আর বোঝার লাগবে কিছু? সুতরাং হারানোর কিছু নাই। দুঃখ দিয়ে যাদের জীবন গড়া তাদের দুঃখের কিছু নাই। আমরা জানি সাহাবায়ে কেরামের জীবন পড়ে আমরা দেখেছি এ পথে চললে বিপদ আপদ আসবেই, সুতরাং এ পথ ছেড়ে দেওয়া যাবে না। ইমানের পথে টিকতে হলে এ পথেই দাঁড়িয়ে থাকতে হবে। মনে রাখবা মুসলমানেরা, যদি আমরা হতাশ হয়ে যাই তাহলে বাতিল পন্থী কিন্তু আমাদের উপরে চেপে বসবে। সুতরাং আমরা হতাশ হব না, বরং আশার বাণী নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। বিজয়ের মঞ্জিলে না পৌঁছা পর্যন্ত নারায়ে তাকবীর, আল্লাহু আকবার আওয়াজের ধ্বনি আমরা বন্ধ করব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন।
সংগ্রামী ভাইরা আমার, আমি একটি আয়াত পড়ে আপনাদের বলছিলাম যে খেলা হবে, বলছিলাম না? আয়াতটা পড়েছি আমি একটি পরিচিত সূরা, যে আয়াতের তেলাওয়াত করলে বাতিল পন্থীরা মনে করে এই তো বোধ হয় রাজাকারদের ডান্স শুরু হয়ে গেছে। সূরাটির নাম হলো সূরা আস-সফ। এটা আওয়াজ দেবেন তো, সূরার নাম কি? একটু ইকো দেওয়া যাবে? দাও তো একটু, একটু, একটু ইকো দাও, একটু বিট দাও। হ্যাঁ হ্যাঁ, আমি আর তুমি তো আজকে খেলা হবে, কি কও না কও। আল্লাহু আকবার বলেন। জি সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা আমরা আজকে যে আয়াত তেলাওয়াত করেছি সূরা আস-সফ, এই সূরাটি কোরআনুল কারীমের ক্রমিক নম্বর অনুযায়ী একষট্টি নাম্বার সূরা। কত নাম্বার সূরা? একষট্টি নাম্বার। এবং এই সূরার ভিতরে চোদ্দটি আয়াত আছে, দুটি রুকু আছে, যা নাজিল হয় নবীজির উপরে। কোথায়? মদিনার জীবনে উহুদ যুদ্ধের সমসাময়িক সময়। কেন নাজিল হলো? সাহাবায়ে কেরাম ঈমান আনার পরে বলতে লাগলেন, আমার আল্লাহর কাছে কি এমন বেশি প্রিয়, যদি জানতে পারতাম তাহলে জান আর মাল দুটি দিয়ে দিতাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক নবীকে বললেন, নবী আপনার সাথীরা তো আমাকে জান আর মাল দিতে চায়, তাহলে আমার কাছে কি বেশি প্রিয় এটি তো তাদের জানায় দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবীজি আপনি তাদেরকে ডেকে কোরআন শরীফের আয়াতগুলি পড়ে শুনিয়ে দেন। বিশ্ব নবীজি সাহাবায়ে কেরামকে ডাকলেন আর ডেকে বললেন, সাথীরা শোনো, এই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ একটি সূরা নাযিল করেছেন, এটি তোমরা ভালো করে শ্রবণ করো, শোনো। নবীজির কাছে শুনলেন, সাথীরা দেখলেন যে বিপদ, এ তো আল্লাহ জানাই দিছে কোনটা বেশি প্রিয়। এই সূরার চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ ডেকে বলেছেন, নবীজি আপনি বলে দেন আল্লাহ তাদেরকেই ভালোবাসেন যারা সীসা ডালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধভাবে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন কায়েমের পথে অবিচল থেকে সংগ্রাম চালিয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসার সঙ্গে হাত উঁচু করে ঠিক কিনা বলেন? আমরা আল্লাহর ভালোবাসা চাই, আল্লাহ বলছে আমার ভালোবাসা কেউ যদি পেতে চায় তাহলে ঐক্যবদ্ধভাবে সীসা ডালা প্রাচীরের মতো আমি আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন কায়েমের পথে সংগ্রাম করতে হবে। কথাটা আমি বলেছি না কে বলছেন? যারা মুসলমান তারা জবাব দেন, কে বলছেন? আল্লাহ পাক ডেকে বলেছেন, আমি তোমাদের বলে দিলাম, নিশ্চয়ই তাদেরকে ভালোবাসি যারা আমার পথে সংগ্রাম করে, তার যেন তেন সংগ্রাম নয়, সীসা ডালা প্রাচীরের মতো ইট দিয়ে গাঁথনি দিলে এক রকমের শক্ত, আবার যদি আপনি ঢালাই করেন এক রকমের, আবার এটা যদি সীসা আগুনে গলায় হয়, এর তো কোনো বিকল্প কোনো কথাই নেই। এইভাবে কেউ যদি আমি আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, এবার বলেন তো দেখি, সীসা ঢালা প্রাচীরের মতো একজন আর একজনকে যদি ধরতে পারে, কোন বাবার ক্ষমতা আছে নাকি ওই দলকে ভেঙে টুকরো টুকরো করে দিতে? এই জন্য দেখবেন যারা ইসলামী আন্দোলন করে, এত মামলা হয়, এত হামলা হয়, এরপরেও তারা রিমান্ডে যায়, দলের বিরুদ্ধে কিছু বলে না। তার কারণ তারা জানে আমরা শপথ নিয়েছি, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ। একটু আওয়াজ দিয়ে বলেন তো কার জন্যে? আমার বন্ধুগণ, আমার জীবন, আমার মরণ, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এই কথা আপনি বলে দেন। সংগ্রামী ভাইয়েরা আমার, এই কথা বলে শপথ নিয়ে এত হামলা, মামলা, অত্যাচার, জুলুম, নির্যাতন হয়, এরপরও তারা আল্লাহর পথ ছেড়ে দেয় না। ছেড়ে দেয়? আপনারা কিছু কথা শুনলে আপনার জ্ঞান ফিরে যাবে। ঝিনাইদহের এমপি, নাম ছিল তার আনার। ঝিনাইদহের এমপির নাম কি ছিল? আনার। আনার হত্যাকাণ্ডে আপনারা কাহিনী শুনছেন বহু,
খাটি যাবে, খাটি যাবে,
কি
আমার কাছে একটু ব্যতিক্রম একটা কথা শুনেন।
যা যা,
এই আনার ওই ঝিনাইদহ এলাকার ত্রাস সৃষ্টি করে, সে ছিল সন্ত্রাসীদের গডফাদার।
ওদিকে যাবো, ভিতরে যাবো না, কোটা তো যেতে পারে করে। ও বড়।
কথা বলেন ঠিক কিনা? এই সন্ত্রাসীদের গডফাদার আনার শিবিরের এক ছেলেকে গ্রেপ্তার করালো পুলিশ দিয়ে।
কি করছো কাকা?
গ্রেপ্তার করার পরে অত্যাচার জুলুম যাই করলো, পরবর্তীতে আবার এলাকায় খবর পৌঁছে গেল এই ছেলেটাকে আজকে রাত্রে মেরে ফেলে দেওয়া হবে। ছেলেটির বাবা সব মিলে প্রতিবেশীদের নিয়ে কয়েকজন রাজনৈতিক নেতাকে নিয়ে নেতার কাছে গিয়েছে, আনারের কাছে। আনারকে ডেকে বলেছে, আনার সাহেব আপনি এমপি, আপনি যদি পুলিশকে বলে দেন পুলিশ ছেলেটাকে ছেড়ে দিতে বাধ্য। আমি কথা দিচ্ছি আমার ছেলে আর রাজনীতি করবে না, তার ছেড়ে দেন। তাদেরকে বিদায় করে দিয়ে রাতের অন্ধকারে পরিকল্পিতভাবে ছেলেটাকে মাথায় গুলি করে মেরে ফেলে দিল। মাথায় গুলি করে যখন মেরেছি, সকালবেলা কুয়াশার ভিতরে মানুষ জানাজানি হয়ে গেছে। ছেলেটার লাশ দেখার জন্য এলাকার মানুষ পঙ্গপালের মতো ছুটে আসতেছে। আস্তে আস্তে বয়োবৃদ্ধ বাবা তিনিও কাঁদতে কাঁদতে চলে গেছেন। নিজের সন্তান হারানোর যন্ত্রণা এক ভুক্তভোগী বাবা মা ছাড়া তো আর কেউ জানে না।
আঘাত করলো হৃদয়ে, গিয়ে দেখেন লাশটা পড়ে আছে। এমপি আনারের নেতৃত্বে পুলিশ বাহিনী এইভাবে তাকে হত্যা করলো। সবাই লাশ দেখে চলে যায়, বাবা কি চলে যেতে পারে? বাবা লাশের পাশে বসলেন, মাথায় হাত বুলালেন, হাত দিয়ে মাথা থেকে যখন চোখের পাশ দিয়ে আনতেছিলেন, হঠাৎ করে দুটি আঙ্গুল চোখের ভিতরে ঢুকে গেছে। চোখের পাতা উঠিয়ে দেখে দুটো চোখই ওরা তুলে ফেলে দিয়েছে, চোখ রাখে নাই। তখন আনারের দিকে টার্গেট করে মাজলুম বাবা আল্লাহর কাছে বলেছিল, আনার সাহেব, এ ক্ষমতা চিরজীবন থাকবে না, আপনি যে অত্যাচার করে আমার ছেলেকে মেরেছেন, এদেশে আইন ছিল, আদালত ছিল, আপনি তাদের কাছে তুলে দিতে পারতেন, তা না করে ছেলেটাকে এইভাবে খুন করলেন। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সংগ্রামী ভাইয়েরা আমার, ছেলেটার লাশ বাবা মা নিয়ে গিয়ে দাফন করতে পেরেছিল। আওয়ামী লীগের আনারের লাশ আজও খুঁজে পাওয়া যায় না। আমার বন্ধুগণ, যে কথাটি বলার জন্য আপনাদের চেষ্টা করতেছি, আমার ভাঙা মনটাকে জোড়া দিয়ে মনে রাখবেন মুসলমানেরা, এই বাংলার ভূখণ্ডে যারা অত্যাচার জুলুম নির্যাতন করেছিল, আগামী দিনে এমন দিন আসবে আপনি খেয়াল করে দেখবেন তাদের মতো পঙ্গপালের মতো উদাসীন মনা মানুষগুলোকে আর সমাজের কোনো জায়গায় কোনো কর্তৃত্ব করতে দেখা যাবে না, ওরা আর দাঁড়াতে পারবে না। তার কারণ আল্লাহ পাক তাদেরকে আর দাঁড়াতে দিবেন না। বলেন ঠিক কিনা? অহংকার, অহংকার, গর্ব এগুলো মানুষের জন্য কখনোই শুভ পরিণতি ডেকে আনে না, বরং অহংকার এবং গর্ব সব সময় মানুষের পতন ডেকে আনে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য অহংকার করবেন না। তবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই বাংলার ভূখণ্ডে আর কোন স্বৈরাচার জন্ম নিতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা ইনশাআল্লাহ বলে সাহস পেলেন না, ইনশাআল্লাহ বলে সাহস পেলেন না। আমরা বলছি মনে রাখবেন, এই বাংলাদেশে আর কোন স্বৈরাচার ইনশাআল্লাহ জন্ম নিতে পারবে না। কেন পারবে না? এদেশের মানুষ বুঝতে পেরেছে স্বৈরাচার জন্ম নিলে তার পাখা গজানোর আগেই তাকে ভেঙে তছনছ করে দিতে হবে। বলেন ঠিক কিনা? ষোলো বছর আপনি কি ভুলে গেছেন? ষোলো বছর ভুলে গেছেন? পুঠিয়ার জমিনে এসে হেলালি সাহেব গাড়ি রেখে বক্তব্য দিবে টেনশন ছাড়া, তা কি হতে পারে? আমার মনে হয় না। আপনার আগেই প্রশাসন আমার ইউটিউবের বক্তব্য দেখে এত সময় দেখতেন এলাকায় রেড অ্যালার্ট হয়ে গেছে। কথা কি আপনি বুঝতে পারছেন? কথা টোন দেখেই আওয়ামী লীগের এলাকার পাঁচ হাজার গোলামরা বলে দিত থানাতে, এই রাজাকার এসেছে। এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমি গাড়ি রেখে এই কুয়াশার ভিতরে নিজের গাড়ি আগে পাঠিয়ে দিয়ে ড্রাইভার নিয়ে পালায় চলে গেছি। আমি কুয়াশার মধ্যে হেঁটে হেঁটে গেছি। রাত্রে যদি চোর বলে কেউ তাড়ায় ধরতো, পেটার পরে গিয়ে জানতো যে বক্তা মারছে। এর আগে কি জানতে পারতো? তারপরও বক্তারা কথা বলেছে। এই মোবাইলে সব সময় মেসেজ আসতো, মঞ্চে উঠলেই বলতো এই তো পুলিশ এসেছে, ডিবি এসেছে, গাড়ির নাম্বার নিয়ে গেছে, কি করবে? আমার বন্ধু, যে ভিডিওটি আপনারা অনেকেই দেখেছিলেন, চট্টগ্রামে যেখান থেকে আমাকে মঞ্চ থেকে গ্রেপ্তার করা হলো, তার যদি কাহিনী আপনাদের বলি আপনি অবাক হয়ে যাবেন। আমরা মুসলিম দেশে কোথায় বসবাস করেছিলাম। তুলে নিয়ে গিয়ে অনেক কথা, একটি কথা আমাকে পাগল বানিয়ে দিয়েছিল। ওসি সাহেব বলেছিল, আপনি আর লোহাগড়ায় ঢুকতে পারবেন না, এই লোহাগড়ায় আর আপনাকে কথা বলতে দেওয়া হবে না। ওসি সাহেবকে আমিও হুঙ্কার দিয়ে বললাম যে মরার উপর তার কিছু নাই, মারে মারুক তাতে কি আসে যায়, ঠিক কিনা বলে? আমি বললাম আপনি আমাকে হুঙ্কার দিচ্ছেন, আপনার দাপট আছে, ক্ষমতা আছে, চেয়ার আপনার গরম, আপনার হাতে কলম, আপনি ইচ্ছে করলে একটা অস্ত্র মামলা এখন আমাকে দিয়েও দিতে পারেন, কিন্তু আপনি মনে রাখেন এটা চিরস্থায়ী নয়, বলি এটি ক্ষণস্থায়ী। আর আমি যে গরম দেখাইতেছি এই গরমটা চিরস্থায়ী গরম। এই গরমের নাম হলো ইমানের গরম। চিল্লায় বলেন ঠিক কিনা? কিসের গরম? ইমানের গরম। তো যাই হোক, সেই কাহিনী আমি আপনাদের কাছে বলতে চাই না, শুধু এতটুকু কথা আপনাদের বলতে চাই, আপনারা মেহরবানি করে হীনমন্যতায় ভুগবেন না। মনে রাখবেন, আগামীর দিন আলোকিত বাংলাদেশ গড়ার দিন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, আমরা সেই আলো দেখতে চাই। আমরা সেই কি দেখতে চাই? আলো দেখতে চাই। আল্লাহ কবুল করেন, চিল্লায় বলেন আমিন। আমার বন্ধুগণ, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কি আমার কথায় কষ্ট পাচ্ছেন? আমি কি আর কিছু সময় বলবো ইনশাআল্লাহ? আমার বন্ধুগণ, আল্লাহ পাকের কোরআনুল কারীমের সূরা সফ থেকে এগারো নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ বললেন যালিকুম খায়রুল লাকুম। একটু আওয়াজ দেন না, আল্লাহু আকবার বলেন। খায়রুল লাকুম, উপরে যা বলা হলো এইগুলোই কল্যাণকর।